হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর, বাড়ছে মোটা অঙ্কের টাকা। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু বেতন আবারও বাড়তে চলেছে। সরকারি কর্ম চাকরিজীবীদের জন্য অন্তত বড় খবর আসতে চলেছে। আগামী তিন মাসের মধ্যে মোদী সরকারের চাকরিজীবীদের জন্য একটি নয়, তিনটি বড়সড় খবর আসতে চলেছে। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য তিনটি বড়সড় সুখবর আসতে চলেছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য তিনটি বড়সড় সুখবর আসতে চলেছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি চাকরিজীবীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। সূত্রের খবর, এবার ডিএ ডিএ বাড়তে পারে চার শতাংশ। আগামী মার্চেই বড় ঘোষণা হতে পারে, যা কার্যকর হবে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। সেই কারণে তোড়জোড় হতে চলেছে, অর্থাৎ তোড়জোড় হতে চলেছে। যদি কোনো কর্মীদের মূল্য বেতন পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে তারা পাবে তেইশ হাজার টাকা ডিএ হিসেবে। মানে পঞ্চাশ হাজার প্লাস তেইশ হাজার টাকা কিন্তু পাবে ডিএ হিসেবে। এর আগে কর্মীরা তেইশ হাজার টাকার পরিবর্তে তেরো হাজার পাঁচশো টাকা পেতেন। ডিএর পরে ডিএর পরে কেন্দ্রীয় সরকারি চাকরিজীবীরা এইচআরএ হিসেবে আরও তিন শতাংশ বৃদ্ধি পেতে চলেছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি চাকরিজীবীরা সাতাশ শতাংশ হারে এইচআর পান। ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে তিন শতাংশ করে এইচআরএ বৃদ্ধি হতে পারে। এইচআরএ বা হাউস রেন্ট হাউস রেন্ট কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যা যারা থাকার খরচ পেয়ে থাকেন, এইচআরএনের গণনার মূল্য বেতনের উপর নির্ভর করে। এইচআর এইচআরএ নির্ধারিত হলো কেন্দ্রীয় মূল্য বেতনের উপর নির্ভর করে। দর্শক, আপনারা জানতে পারলেন এইচআরএ নির্ধারণ হয় কেন্দ্রীয় মূল্য বেতনের উপর কিন্তু নির্ভর করে। কেন্দ্রীয় সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন দশ হাজার দশ শতাংশ ও সর্বাধিক তিরিশ শতাংশ এইচআরএ দেওয়া হয়ে থাকে। লোকসভা নির্বাচনের আগেই মোদী সরকার কর্মীদের জন্য অন্তত বড়সড় স্বস্তি পাবে। এতে কর্মচারীদের মূল্যবান ব্যাপক রূপে বৃদ্ধি হতে পারে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় খুশির খবর দিল মোদী সরকার, অর্থাৎ কেন্দ্র সরকার। ডিএ এইচআরএ বৃদ্ধির ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীরা এছাড়া এলটিএ টিএ বৃদ্ধি হতে পারে। প্রায় প্রায় প্রভিডেন্ট ফান্ডেও যোগ যোগদান বাড়তে চলেছে। ছুটির দিনগুলিতেও বৃদ্ধি হতে চলেছে, অর্থাৎ ছুটির দিনও কিন্তু বৃদ্ধি হতে চলেছে। সব মিলিয়ে কেন্দ্রীয় সরকারি চাকরিজীবী চাকরিজীবীরা এবার বিরাট অঙ্কের টাকা পেতে চলেছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বড় সুখবর দিল মোদী সরকার, অর্থাৎ কেন্দ্র সরকার। তাদের কিন্তু ডিএও কিন্তু চার শতাংশ বাড়লো এবং তাদের তাদের কিন্তু বেতনও কিন্তু বাড়লো। অর্থাৎ তাদের কিন্তু এইচআরএ বৃদ্ধি করা হলো এবং এলটিএ টিএ কিন্তু বৃদ্ধি করা হলো, অর্থাৎ মোট তিনটি কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু বৃদ্ধি করা হলো। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।